নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো তো? আমরা তো খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি সবার খুব ভালো লাগবে, <clears throat> কারণ বাড়িতে এসেছি। তো বাড়িতে এসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি কাজকর্ম করি, কিভাবে সময় কাটাই, তো সেটা তোমাদের সাথে আর কি শেয়ার করব। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠে চুলার বাসি ছাই কেড়ে তারপর রান্নাঘরটা ঝাড়ু দিয়ে বড় ঘরটা ঝাড়ু দিয়ে এখন উঠোনে চলে আসলাম। উঠোনটাও ঝাড়ু দিয়ে নেব। উঠোনের অর্ধেকটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর বাকিটা এখন দিয়ে নিচ্ছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে অনুশ্রী কী করছে দেখতে পাচ্ছ, টুকটুক করে আমার পিছন পিছন ঘুরছে আর চকোবিন খাচ্ছে, তোমাদের দেখাচ্ছিল। তো দেখো উঠোনটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন থালা বাসন নিয়ে বাইরে চলে আসলাম। এখন পুকুর পাড়ে বসে থালা বাসনগুলো মেজে ধুয়ে তারপর ঘরে নিয়ে যাব। আর গ্রামের বাড়িতে না এই সময়টা জলের খুব সমস্যা হয়, কোনো পুকুরে জল থাকে না, দেখা যাচ্ছে শুকায় অল্প পরিমাণে জল থাকে। তো তার জন্য বালতি ভরে জল নিয়ে উপরে বসে থালা বাসনগুলো ধুতে হবে আমাকে, কিছু করার নেই। আর আজকে সকাল সকাল বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে, কারণ সবাই মাঠে যাবে তার জন্য সকাল ঘুম থেকে উঠে পড়েছে। আর আমি ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দিয়ে চা করে দিলাম, ওরা চা খেয়ে মাঠে চলে গেল। আর এখন সমস্ত আশিপাশি যে কাজগুলো থাকে সেগুলো করে নিচ্ছি আর কি। তো গ্রামের বাড়িতে আশেপাশে কাজের তো অভাব থাকে না, একটার পর একটা মানে চলে আর কি। আর কালকে আমার ভাই আর মামাতো বোন এসেছে, তো অনেকদিন পর দেখা হয়, খুব ভালোই লাগলো। অনেকদিন বলতে এক মাস হলো আর কি। তো আর অনুশ্রীর অবস্থা দেখো পুরো খালি গায়ে, কারণ বাড়িতে না অনেকটা গরম, মানে গায়ে দিয়ে কিছু রাখতে পারি না, ঘামায় যায়, ঘাম বসে ঠান্ডা লেগে যায়, তার জন্য খালি গায়ে রেখে দিয়েছি। আর দেখো পুকুরে চলে এসেছি, তেতো শাক তুলবো আর কি। এখানে দেখলাম অনেকগুলো তেতো শাক হয়েছে, হয়েছে বলতে লাগিয়েছে একটা কাকা এখানে লাগিয়েছে, তো ভাবলাম এখান থেকে নিয়ে আজকে রান্না করবো। তো শাক তুলতে চলে আসলাম, শাক তুলে নিয়ে তারপর চাল ধুবো, আর হচ্ছে রান্না করার জন্য পুকুর থেকে জল নিয়ে যাব। পুকুরে জল দিয়েই রান্না করি, পুকুরে জল নিয়ে বাসি করে তারপর রান্না বান্না করি। তো একসাথে দুই তিনটা কাজ হাতে করে নিয়ে আসছি, একবারে করে নিয়ে তারপর বাড়িতে যাব। আর ঘরের পাশে একটা পুকুর আছে, কিন্তু সেই পুকুরটা জল থাকে না এই শুকনার সময় আর কি, তার জন্য এত দূরে আসতে হয়। তোমার এদিকে শাক তোলা কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়িতে যাবো। আর বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দেবো, অনেকটা দেরিও হয়ে গেল। তো বন্ধুরা আমার ঘরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে, ঘর ঝাড়ু দেওয়া, উঠোন ঝাড়ু দেওয়া, থালা বাসন দিয়ে এখন পুকুরে চলে আসলাম। আসবি না কিন্তু, পুকুরে চলে আসলাম, শাক ধোবো, কলস নিয়ে আসছি, জল নিয়ে যাবো, চাল নিয়ে আসলাম, চালটা দেবো আর এক বালতি জল নেব। তো তোমাদের সাথে পরে দেখা হবে, এগুলো ধুয়ে নিয়ে বাড়িতে যাই তারপর। টাটা।
এই যে পুকুর।
পুকুর কিন্তু জল নেই, জল কম।
এখন শুকনোর সময় তো জল থাকে। কেমনে দেখো, দেখলে তো ভিডিও নড়ে যাবে।
দেখেছো পুকুর ঘাটে শাক ধুই, চাল ধুই, এতদিন বেসিনে ধুইতাম বাসায় বসে। না বন্ধ করে। তো এদিকে ঘরে এসে রান্নাবান্না বসিয়ে দিলাম। এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি আর এক চুলায় ডাল সেদ্ধ বসালাম আর কি। দুবেলার জন্য ভাত করবো, সকাল আর দুপুরের জন্য। আর এদিকে ডালটা সেদ্ধ বসালাম। আর চুলার দিকে কেউ প্লিজ তাকিও না, কারণ কি বাড়িতে আসছি দুদিন হলো আর কি, এত গরম পড়েছে তার ভিতর কোনো কিছু করতেও মন চাচ্ছে না আর লিপতেও পারিনি। তো সময় সুযোগ করে লেপে নেবো পরে। আর এত গরম, মানে যে এক্সট্রা কোনো কাজ করব দৌড়ে দৌড়ে হুড়োহুড়ি করে সে কাজটা করতে পারতেছি না, কারণ এটা তো বাসার মতো না, এক জায়গায় বসে সব কিছু পাবো। পুকুরে যেতে হয়, উঠোনে নামতে হয়, মানে চারিদিকে ঘুরে ঘুরে কাজগুলো করতে হয়। তো এত গরম পড়েছে দেখো, পিছনে ফ্যান ছেড়ে তারপর রান্না করছি, এত গরম। তো রান্না বান্না করে নিই, পরে দেখা হবে। অনেক কষ্টের পরে রান্নাবান্নাগুলো কমপ্লিট করলাম আর কি। আর রান্না করেছি টমেটো আলু দিয়ে একটা তরকারি করেছি, আম দিয়ে টক ডাল করলাম, তেতো শাক তুলেছিলাম ওটা দিয়ে একটা তরকারি করেছি, আর আম দিয়ে একটা চাটনি করলাম আর কি, হালকা চিনি দিয়ে। তো এই হচ্ছে দুপুর আর সকাল দুবেলা মিলে রান্নাবান্না খাওয়া দাওয়া। তো এদিকে দেখো সবার জন্য ভাতও বেড়ে নিয়েছি, এখন সবাইকে খেতে দিয়ে দেবো, মাঠে থেকে চলেও এসেছে। তো ওদেরকে খেতে দিয়ে দেবো, কারণ ওরা খাওয়া দাওয়া করে আবার মাঠে যাবে, কাজ করবে আর কি। তো তারপরে আমরাও খেয়ে নেব। আর খাওয়া দাওয়ার পর ঘরে অনেক টুকিটাকি কাজ আছে, সেগুলো করে করে একটা একটা করে গোছাতে হবে। অনেক দিন যেহেতু বাড়িতে নেই তো বুঝতেই পারছো। আর সকালে বাসি নাইটিটাও চেঞ্জ করেছি, কিন্তু ওটা আর ধুতে পারিনি, ভেবেছি একবারে দেবো দুপুরবেলা, কারণ বাড়িতে এসেছি যে জামা কাপড়গুলো পরে এসেছি ওগুলো এখনও কাচিনি, তো একসাথে কেচে দেবো তাহলে সুবিধা হবে। একটা একটা করে কাচতে গেলে অনেকটা টাইম লাগিয়ে যাবে। আর এত গরম পড়েছে সেটা বলার ভাষা নাই আর কি, প্রচুর গরম। এই গরমে কোনো কাজ করেও ভালো লাগে না, কাজ করতেও মন চায় না। আর মন চায় ফ্যানের নিচে চুপচাপ বসে থাকি, কিন্তু সেটা করলে তো সম্ভব না, টুকটাক কাজ করতেই হয়। আর এখন তাও অল্প কাজ করে পারছি, দুদিন বাদে ধান উঠলে তো তখন তো কাজের চাপ আরও বেড়ে যাবে, তখন এই রোদ গরম কোনো কিছুই মানবে না, কাজ করতেই হবে। আর এটা হচ্ছে বিকালকার ভিডিও। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু সময় শুয়েছিলাম, এত গরমে শুতে পারিনি। তো একটা মাছ এনেছিল, মাছটা দেখো কাটতে বসে পড়েছি, দুপুরবেলা কাটা হয়নি, তো এখন বিকেলবেলা কেটে নেব, তাহলে রাত্রেবেলা রান্না করতে অসুবিধা হবে না। তো মাছ কেটে রেখে আসলাম, আর টুকিটাকি বিকালে যে কাজকর্ম হয় সেগুলো করে তারপর মাঠে চলে আসলাম। আর মাঠে সুন্দর বাতাস আছে জানো তো।
দুষ্টু বুড়ি।
ওই পাশের ধান কি
ধান নিয়ে গেছে।
কোনে?
কোন পাশে? ওই যে, ওই তো বাগ করা না, যারা কাটছে আর কি তারা নিয়ে গেছে।
ওই যে
দিচ্ছি বাবা।
এদের রাতুল কাটছে আবার।
আর দেখো এই গেটটা আমাদের নতুন কাটা হয়েছে, পাশেরটা তো পুরানো গেট, ওখানে ধান কাটছে আর কি, তোমাদের সেটা দেখালাম। কেটে কেটে রেখে দিয়েছে, কদিন পরে আর কি আনা হবে, 2-3 দিন বাদে। ধানটা একটু ভালো করে শুকাবে তারপর আনা হবে, কারণ এখনও ভিজা আছে, যে রোদ আছে দুদিনের ভিতর ভালো করে শুকিয়ে যাবে, তারপর বাড়িতে নিয়ে আসবে। আর ধানটা যদি ভালো করে শুকিয়ে বাড়িতে আনা যায় তাহলে দেখা যাচ্ছে বাড়িতে এনে কুটাটা আর নাড়তে হয় না, একবারে পালাই দেওয়া যায়। তো তার জন্য 2-3 দিন রেখে দিয়ে তারপর বাড়িতে আনে আর কি। তো দেখো এদিকে এটা হচ্ছে পরের দিনকার দুপুরের ভিডিও। দুপুরবেলা চুলা লিপছি, আর চুলাটার অবস্থা তো তোমরা দেখেছো কীরকম বাজে অবস্থা হয়ে গেছিলো, ভেঙে চুরে না লেপতে না লেপতে কালো হয়ে গেছিলো। তো আমি এসে ওটা ভালো করে ভিতর থেকে খুলে ফেলে দিয়ে তারপর মাটি দিয়ে ভালো করে লেপে নিচ্ছি আর কি। আর ভিতর থেকে অনেক জায়গায় ভেঙে ভেঙে পুরো মাটি পড়ে গেছে, তো এই সব জায়গায় মাটি আগে লাগিয়ে নিয়েছি, লাগিয়ে নিয়ে একটু শুকাইছে, তারপর আর কি লেপতে আসলাম, তাহলে ভালো করে মাটিটা বসে যাবে আর কি। আর দুপুরবেলা ছাড়া তো লেপা যায় না, কাদা মাটি ছানাও মানে বিকেলবেলা হয় না আর কি, তার জন্য দুপুরবেলা ভাবলাম লেপে নিয়ে তারপরে স্নান করবো আর কি। তো সকালবেলা তো খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরবেলা এখন এটা লেপে নিয়ে তারপর স্নান করতে যাব। স্নান করে এসে সবাইকে খেতে দিয়ে দেবো, তারপর আমরা তো দেখতে পেলে চুলা তো লেপা হয়ে গেল, এখন রান্নাঘরটাও লেপে নেবে। রান্নাঘরই একই সাথে চুলার পাশেই খাওয়া দাওয়ার মানে ব্যবস্থা আর কি, টেবিল থাকে, তো ওখানে বসে খাওয়া দাওয়া করি আমরা। তো একবার রান্নাঘরটা লেপা হয়ে গেছে, দেখো শুকিয়েও গেছে। আমি এখন রাতে যে রান্না বান্না করব তার জন্য কাঠ লাগবে, কাঠটাই এনে রেখে দিচ্ছি, কারণ বিকালবেলা কাঠ আনতে গেলে অনেক ধুলাবালু লাগে জামা কাপড়ে, তার জন্য এখন রেখে দেবো, তারপর স্নান করব। ধুলাবালু যা লাগবে স্নান করার আগে লেগে যাবে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আর ভিডিওগুলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। সবাই ভালো থেকো, সুস্থ।